আজকে ফেসবুকের প্রত্যেক ফলোয়ার এবং ফেসবুকে যারা এই ভিডিওটা দেখবা, বিনীতভাবে অনুরোধ করি আর আপনার কাছে, এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই ছেলেটার লেগিয়া প্রার্থনা করবা যে এ যেন সুস্থ হইয়া আয়। এবং এ এখন বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, অর্থাৎ ভয়ানক একটা দুর্ঘটনা হয়েছে, যে ঘটনাটা এটা একে মর্মান্তিক ঘটনা আর কি। যাই হোক, আমি বানাইতাম নি না বানাইতাম না, তারপরে শেষ পর্যন্ত বললাম না, প্রত্যেকের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি যে কমসে কম এই ভিডিওটা যারা দেখবা, দেখলে কমসে কম এই যে ছেলেটা যার ফটোটা লাগাইছি, এখন বর্তমানে শিলচর মেডিকেলের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। তো যাই হোক, আমি ঠিকমতো উপস্থাপন করতাম পারবো কিনা জানিয়েন না। তো যাই হোক, তার নাম হইল গিয়া ধ্রুবজ্যোতি দাস আর নিকনেম হইল গিয়া বিক্রম দাস। বয়স ষোলো বছর, বাবার নাম হইল বিজন কুমার দাস, তারা বাসা হইল গিয়া ফাকুয়া গ্রাম আর একশো পরিবার, যে গ্রামটার নাম হইল গিয়া একশো পরিবারের ছেলে। গেছে কালকে দুপুরে কালী মন্দিরের সামনে বইয়া তারা বন্ধু বান্ধবরা মিলিয়া গল্প গুজব করে। কিতার থেকে ঘটনা হয়েছে আমরা আমি আমি জানি না। যখন ঘটনা হয়েছে, ঘটনা পর থেকে শুনছি, শোনার পর থেকে খারাপ লাগছে। তার লোকেরই একটা বন্ধু ধারালো অস্ত্র আর কি, অস্ত্র বলতে ধারালো একটা লম্বা দা, এটা আগে করে দেড় দুই হাত সম্ভবত হইব লম্বা, যেটা শোনা কথা আর কি। এটা এই যে ফাতলা আর কি দাটা হইব, আর পিছন থেকে এমন বাটে মারছে যার ফলে আগে পিছনে ঘাট থেকে লইয়া ফিফটি পার্সেন্ট এদিকে আগে পুরা। যাই হোক, এইগুলা ফটো লাগাইতে তো <clears throat> যাইতো না। তারপরে এখান থেকে তারে <clears throat> ধ্রুবজ্যোতি দাস যে বিক্রম, তারে শ্রীভূমি সিভিল হাসপাতালও নিছেন, এখানে রাখছে না, এখান থেকে মেডিকেলও নিছেন। মেডিকেল নেওয়ার পরে আজকে রাত্রে আজকে রাত্রে অর্থাৎ সোমবার ঘটনাটা হয়েছে রবিবারে দুপুর একটা সাড়ে বারোটা একটার সময়। আজকে আজকে রাত্রে আটটা সাড়ে আটটার সময় একটু সেন্স আইছে আর কি। যাই হোক, যখনই আমি শুনছি কন্টিনিউ তার সাথে কথা হওয়ার, যখনই শুনছি শোনার পরে এই আমি ভিডিওটা এখন বানাইতে একটু আগে সেন্স আইছে আর কি। তো ওইটা তো খোয়া যায় না, ভগবানের কৃপা যে যেহেতু তার একটু একটু আর কি উন্নতি হয়েছে। তো যাই হোক, আমি ভগবানের কাছে প্রার্থনা করি এবং আপনারা প্রত্যেকটা মানুষে এই ছেলেটার লেগিয়া আকে প্রার্থনা করবা যে তার স্বাভাবিক জীবনে আবার ফিরিয়ে আইতো, এইটাই। আর যারা এই ঘটনাটা ঘটছে, এটা হয়েছে গিয়া ঘটনা ঘটার পরে পরিবারের পক্ষ থেকে একটা থানাত এজাহার দেওয়া হয়েছে এবং একজন না দুইজন বোধ হয় সম্ভবত অ্যারেস্ট হয়েছে। তো যাই হোক, অ্যারেস্ট হোক, এটা হলো আইনি ব্যাপার। এটা আমি যেটা ভিডিও বানানোর মূল উদ্দেশ্যটা হইল গিয়া প্রত্যেকের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করিয়া যে এই ছেলেটার লাগে আপনারা যারা ভিডিওটা দেখবা, <clears throat> দেখে ভগবানের কাছে প্রার্থনা করবা যে এই ছেলেটা বিক্রম যেটা, এটা সুস্থ ইয়া হোক। আর বর্তমানে <clears throat> আমার সাহসে দেন না আর কি ভিডিওটা বানিয়ে, আর ফটো আমি একবারই দেখছি, ভয়ানক থেকে ভয়ানক যে আগে আঘাত যেটা হয়েছে এটা মারাত্মকভাবে আগে খোয়ার কোনো ভাষা নাই। তো যাই হোক, <clears throat> প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ করবো আপনারা এই ভগবানের কাছে প্রার্থনা করবা। আর বর্তমানে শিলচর মেডিকেলও কি কিতা কইতাম আপনারা তো নিজেই বুঝরা। তো যাই হোক, আমার কাছে কোনো ভাষা নাই, এটাই আসিল ঘটনাতে। <clears throat> Next আমি কিরকম আপডেট হয়েছে কি না হয়েছে আমি আপডেট দিতে থাকবো। তো যাই হোক, আমি ঠিকমতো উপস্থাপন করতাম না, আমার খালি চৌকো খালি বাসায় রাখি যে ঘটনাটা হয়েছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কেমন।